আরে রুবেল ভাই কি করতেছেন?
জাদুর জিনিস নিয়ে আসছি ভাই।
এরকম ঘুরতেছে কেন ভাই?
হ্যাঁ ভাই, 4 এসির কাজ এক এসিতে পাবেন আজকে।
4 এসির কাজ এক এসিতে?
4 এসির কাজ এক এসিতে পাবেন। এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
এইটা কি জিনিস ভাই আসলে?
এটা পোর্টেবল এয়ার কন্ডিশনার ভাই, পোর্টেবল এসি।
এসি, 4 এসির কাজ এক এসিতে?
অনেকে 4 এসির কাজ এক এসিতে পাবেন। অনেকে কিন্তু এয়ার কুলার কিনে ধরা খাইছে, এসি এসি মনে করে।
আচ্ছা
আসলে এটা কিন্তু সম্পূর্ণ এসি, পোর্টেবল এসি, কোনো এয়ার কুলার না। এটা ফিচারটাকে আমি দেখিয়ে দিতেছি, এটা কেন ঘোরাচ্ছে।
আচ্ছা, ওকে
এটা এক রুমে থেকে আরেক রুমে নিয়ে আপনি সেট করতে পারবেন। ওয়ালে ডিল করতে হবে না, কোনো ওয়াল হ্যাং করতে হবে না, কোনো ঝামেলা নেই।
ভাই কি ব্র্যান্ডের হবে?
এটা ন্যাশনাল ব্র্যান্ডের ভাইয়া, এটা পরিচিত একটা ব্র্যান্ড, ন্যাশনাল কোম্পানির।
ন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা এসি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
এই যে এটা কিন্তু আউটডোরে পাইপ দেওয়া আছে ভাই, এই যে গরম বাতাস বের করার জন্য।
ওরে জাদু, চমৎকার।
হ্যাঁ, জাদু, ম্যাজিক, ম্যাজিক দেওয়া আছে এটা।
আবার একটু দেন তো ভাই দেখি, দিলেই হয়।
এই যে ভাই, এটা আউটডোর জানালাতে পাইপটা বের করে দিবেন, গরম বাতাসটা বের করে ফেলবেন।
ওকে ভাই, এটা কতটুকু তাপমাত্রা দেখানো যাবে আমাদেরকে?
অবশ্যই ভাই, এটা আপনার টেম্পারেচার সবকিছু দেওয়া আছে। এটা আপনার সর্বনিম্ন 30 থেকে 17 টেম্প হবে।
হুম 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 আচ্ছা,
প্লাস এটা আপনার ঠান্ডাটা, এটা বিটুইটা হচ্ছে আপনার 18,000 বিটুইন। এটা 1.5 টন, এটা আছে 1.5 টন, এটা আছে 1.2 টন, 1.2 টন, 1.5 টন, দুইটা মডেল আছে আমাদের কাছে।
18,000। ওকে ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনাদের?
অবশ্যই ভাইয়া, 1 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, রিপ্লেস 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিসটা ফ্রি পাচ্ছেন।
চমৎকার। আর এটার প্রাইসটা কেমন কি রাখছেন?
এটা ভাইয়া আমাদের সরু অফার প্রাইস, অফিসিয়াল প্রাইস হইতেছে 75,500 টাকা। আপনি এখন অফারে পেয়ে যাবেন মাত্র 55,500 টাকা, 1.5 টন।
ওকে,
প্লাস এটা আছে আমাদের অফিসিয়াল প্রাইস 65,500 টাকা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 45,500 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই এসি কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। যারা এসি কিনতে চান চলে আসলো আজব এক পোর্টেবল এসি।